আজ শনিবার ছাব্বিশে এপ্রিল দু হাজার পঁচিশ। সকাল থেকেই ইচ্ছে ছিল বাড়িতে আজকে সবাইকে একটু সারপ্রাইজ দেব। বাজারে চলে গেলাম, গিয়ে প্রথমে চিংড়ি মাছ কিনলাম। চিংড়ি মাছটা কিনে রেডি করলাম। তারপরে চলে আসলাম গাছে কাঁঠাল গোফে তেল, অর্থাৎ এঁচোড় কিনতে। এঁচোড়ের কাটিং স্কিলটা দেখুন, কত সহজেই এঁচোড় কেটে আমাদেরকে দিয়ে দেয় বাজারে এই বিক্রেতারা। কি সুন্দরভাবে পরিপাটি করে কেটে দেয়। বাড়িতে কাটতে গেলে অনেক ঝামেলা, তার থেকে বাজার থেকে কাটিয়ে নিয়ে আসলাম। চিংড়ি মাছ বাড়িতে নিয়ে এসেছি, দেখে তো গিন্নি খুশি, আমিও খুশি। অসাধারণ সুন্দর করে রান্না করেছেন। আপনাদেরকে রান্নাটা দেখাতে পারলাম না, তার জন্যে দুঃখিত, কিন্তু খেয়েছি খুব আনন্দে। গ্রাম বাংলার গৃহবধূরা, মা বোনেরা, তারা বাড়িতেই নিজেরা খুব সুন্দর করে পরিপাটি করে এঁচোড় কেটে নেন। কিন্তু এখন কলকাতার শহরে সেটা সম্ভব না, কেননা মহিলারাও কেউ স্কুলের শিক্ষয়িত্রী, কেউ কর্পোরেট অফিসে চাকরি করেন, কেউ ব্যাংকে চাকরি করেন। কাজেই কারুর এত সময় নেই এত পরিপাটি করে রান্নার আয়োজন করা। তাই বাজার থেকে কেটে নিয়ে আসলে তারা খুশিই হন এবং খুব সহজেই রান্নাও করে দেন। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে যত্ন করে ধারালো বঁটিতে কি চমৎকার করে এই এঁচোড় কেটে দিচ্ছেন, পিস করে দেবেন। আমরা বাড়িতে নিয়ে আসব, আমাদের গৃহিণীদের উপহার দেব। রান্না করে তেনারা আমাদের মুখের সামনে হাজির করবেন। আশা করি আমার আজকের এই শেয়ারিং আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্য অবশ্যই একটা লাইক দেবেন, শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধবের সাথে। আর পরিশেষে বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকে যাবেন। ধন্যবাদ বন্ধুরা।